পেটের থলথলে চর্বি, ভুঁড়ির মোটা শক্ত ভাব যারা ইমিডিয়েটলি কমাতে চাও, যারা পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে নিজেদের পেটের ফ্যাট সম্পূর্ণভাবে কমিয়ে ফেলতে চাও, তাদের জন্য আজকের ভিডিওটা একটা বোনাস ভিডিও। অর্থাৎ আমি তো বেশ কিছুদিন ধরে তোমাদের সঙ্গে full body workout routine share করছি, যাতে তোমরা সপ্তাহ জুড়ে একটা নির্দিষ্ট রুটিন এবং নির্দিষ্ট কিছু টিপসের মাধ্যমে তোমাদের বাড়তি ওজনটাকে কমাতে পারো এবং কন্ট্রোলে রাখতে পারো। আজকের ভিডিওটা হচ্ছে স্পেশালি বেলি ফ্যাটকে কেন্দ্র করে এবং বেলি ফ্যাট কম করার জন্য আজকের ভিডিওটা হচ্ছে একটা কমপ্লিট গাইডলাইন। অর্থাৎ যেখানে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে তোমরা একটা দুর্দান্ত ইজি ডায়েট প্ল্যান ফলো করে এবং কয়েকটা দুর্দান্ত এক্সারসাইজের মাধ্যমে খুব কম সময়ের মধ্যে নিজেদের বড় মোটা ভুঁড়ি ইজিলি কমাতে পারবে ঘরে বসে বসে। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও, একটা দুর্দান্ত ডায়েট প্ল্যান এবং দুর্দান্ত একটা এক্সারসাইজ রুটিন যেটা তোমাকে হেল্প করবে তোমার বেলি ফ্যাট লুজ করতে। তাহলে যারা বেলি ফ্যাট খুব তাড়াতাড়ি কমাতে চাও এবং নিজেদের শরীরকে রোগমুক্ত রাখতে চাও, তারা কিন্তু তাড়াতাড়ি একটা পেন আর পেপার নিয়ে রেডি হয়ে যাও, কারণ আজকে আমি যে ডায়েট প্ল্যানটা শেয়ার করব সেটা একটা নয়, ওয়ান টু থ্রি, তিন দিনে তোমরা তিন রকমের খাবার খাবে এবং সেইটাকেই তোমরা ঘুরিয়ে ফিরিয়ে কন্টিনিউ করবে টানা পনেরো দিন, ঠিক আছে? তো সেই রকম একটা ডায়েট প্ল্যান শেয়ার করব যেটা শুধু শুনে মনে রাখা সম্ভব নয়, তাই তাড়াতাড়ি নোট করার জন্য পেন আর পেপার নিয়ে বসে পড়ো। আমি রেডি আমার ফোন নিয়ে, যেটার মধ্যে আমি অলরেডি নোট ডাউন করে নিয়েছি তোমাদের কি কি খেতে দেবো। সো তোমরাও আশা করি রেডি হয়ে গেছো, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি, আজকের ডায়েট প্ল্যানটা এতটাই সুন্দর এবং এতটাই ঘরোয়া যে এটা তোমরা নিশ্চিন্তে যত দিন ইচ্ছা কন্টিনিউ করতে পারবে, এটাকে একটা লাইফস্টাইলের মতন তোমরা এটাকে কন্টিনিউ করে যেতে পারবে, কোনো প্রবলেম হবে না। কোনো ফ্যান্সি খাবার বলবো না, কোনো দামি খাবার বলবো না, ঠিক যে যে খাবারগুলো আমরা একদম ছোটবেলার থেকে বড় হয়েছি এখনও খেয়ে যাচ্ছি সেরকম খাবার দিয়ে আমরা ওয়েট লস করবো এবং ফ্যাট লস করবো, ঠিক আছে? তো শুরু করছি ডে ওয়ান। কি করতে হবে? প্রথম দিন তোমাকে যেটা করতে হবে, সকালবেলা ঘুম থেকে উঠে চেষ্টা করবে দু গ্লাস উষ্ণ গরম জল খেতে, আদারওয়াইজ এক গ্লাস জলে, উষ্ণ জলে একটা লেবু স্কুইজ করে খাওয়ার চেষ্টা করবে। আদারওয়াইজ তুমি আগের দিন রাত্রিবেলা যদি জলের মধ্যে এক গ্লাস জলে একটু জিরে ভিজিয়ে রেখে দাও, পরের দিন সকালে সেই জিরে শুদ্ধ জলটাকে একটুখানি বয়েল করবে কিছুক্ষণ করে সেটাকে ছেঁকে তার মধ্যে একটা লেবুর রস দিয়ে খেয়ে নেবে, ঠিক আছে? তো এই তিনটের যে কোনো একটা তোমরা ডে ওয়ানে করবে, ওকে? নেক্সট হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। অবশ্যই মনে রাখবে যে খাবারগুলো যেন প্রত্যেকদিন চেষ্টা করবে একই সময়ে খাওয়ার, ঠিক আছে? যাতে তোমার শরীর নিজেকে একটা ছন্দে বাঁধতে পারে। ব্রেকফাস্টে আমরা কি করব? ব্রেকফাস্টে খাবো বেসনের ছিলা, ঠিক আছে? দুটো মডারেট সাইজের, ধরো এরকম সাইজের দুটো বেসনের ছিলা বানাবে। বেসন নেবে, তার মধ্যে অল্প একটু নুন, একটু গোলমরিচের গুঁড়ো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এগুলো দিয়ে একটুখানি জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে জাস্ট পাতলা পাতলা করে দুটো বেসনের ছিলা খাবে এবং তার সঙ্গে যে কোনো স্যালাড খেতে পারো, আর কিছু না সম্ভব হলে শশা খেয়ে নেবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের পনেরো থেকে কুড়ি মিনিট পরে তোমার যদি চা কফি খাওয়ার খুব হ্যাবিট থাকে তাহলে ব্ল্যাক টি বা ব্ল্যাক কফি বা গ্রিন টি বা যে কোনো হার্বাল টি নিতে পারো। আমরা যখন ফ্যাট কমানোর কথা বলছি তখন কিন্তু মনে রাখতে হবে আমাদের সুগারি জাতীয় খাবারগুলোকে বন্ধ করতে হবে, ঠিক আছে? এটা যেন মাথায় থাকে। এরপরে হচ্ছে আমাদের mid morning snack. Mid morning স্ন্যাকটা হচ্ছে যে সময়টা ব্রেকফাস্ট করার পরে এবং লাঞ্চ করার মাঝখানে যে সময়টা আমাদের একটু হালকা খিদে খিদে পায় কাজকর্ম করতে করতে, সেই সময়টা অর্থাৎ এগারোটা থেকে বারোটার মধ্যে তুমি যে কোনো একটা আপেল বা একটা কমলা লেবু খাবে। আচ্ছা, কমলা লেবু এখন শীতকালের মরশুম শুরু হয়ে গেছে, তাই বাজারে যথেষ্ট পরিমাণে পাওয়া যাচ্ছে এবং সিজনাল ফ্রুট এবং ভেজিটেবলস কিন্তু আমাদের বেশি করে চুজ করতে হবে। এবার হচ্ছে আমাদের লাঞ্চ। লাঞ্চ কিন্তু খুব বেশি দেরি করলে চলবে না, এখন এমনি বেলা ছোট, তাই চেষ্টা করবে লাঞ্চ কিন্তু ঠিকঠাক সময়ের মধ্যে কমপ্লিট করতে, ওকে, যাতে খাবারটা প্রপারলি ডাইজেস্ট হয়, ঠিক আছে? লাঞ্চে কি করব? লাঞ্চে আমরা একশো গ্রাম ভাত নেব বা ছোট এক বাটির ভাত, এবং তার সঙ্গে নেব হাফ কাপ ডাল, সেটা তোমার পছন্দের যে কোনো ডাল হতে পারে। এবং একটা জিনিস অবশ্যই এখন থেকে করবে, প্রত্যেকদিন তরকারি রান্না করে খাওয়া সম্ভব না হলে ডালের মধ্যে ধরো একটু পেঁপে সেদ্ধ দিলে বা একটু লাউ সিদ্ধ দিলে বা একটু কুমড়ো সেদ্ধ দিলে, যে কোনো সবজি সেদ্ধ দিয়ে দেওয়ার চেষ্টা করবে ডালের মধ্যে, ঠিক আছে? তাহলে তোমার তরকারিটাও খাওয়া হবে এবং ডালের প্রোটিনটা এবং পুষ্টিটাও তোমার শরীরে ঢুকবে, ঠিক আছে? হাফ কাপ ডাল নেব এবং তার সঙ্গে নেব মাছের ঝোল। তবে চেষ্টা করতে হবে ঝোলটা যেন খুব মিনিমাম তেলে রান্না হয় এবং ঝোলের মধ্যেও যদি তুমি কিছু সিজনাল সবজি অ্যাড করো মাছের ঝোলে, যেগুলো শীতকালে মাছের ঝোলে খেতে আমাদের ভালো লাগে, সেরকমভাবে যদি একটা ফাইবার রিচ একটা মাছের ঝোল বানাতে পারো তাহলেও ভালো হয়, ঠিক আছে? এবং এক পিস মাছ নেবে। এই হচ্ছে আমাদের সিম্পল দুপুরবেলার খাবার, যেখানে একটা শশা অবশ্যই তোমাকে রাখতে হবে, ঠিক আছে? লাঞ্চ ডান। লাঞ্চের পরে আমরা চলে যাব ইভিনিং স্ন্যাকে বা বিকেলবেলার স্ন্যাকে, যে সময়টা আমরা সবসময় কিছু মাঞ্চিং করতে চাই। তো সেই সময় বলে রাখি, তুমি চা কফি অবশ্যই খেতে পারো, যদি দুধ মিশিয়ে একটু খাও তাহলে খাবে, কিন্তু চিনি বা কোনো সুগারি জাতীয় কন্টেন্ট কিন্তু ইউজ করবে না, একদম স্ট্রিক্টলি বন্ধ, ঠিক আছে? আদারওয়াইজ যে কোনো black tea, black coffee, green tea, herbal tea সেগুলোও নিতে পারো। এবং তার সঙ্গে নেবে তোমরা অল্প একটুখানি মিক্সড স্প্রাউটস নিতে পারো, ঠিক আছে? স্প্রাউটসের মধ্যে একটুখানি লেবুর রস আর অল্প একটু গোলমরিচ আর নুন ছড়িয়ে সেটা খেতে পারো, প্রচণ্ড পুষ্টিকর একটা খাবার। অথবা যেদিন এটা ভাল লাগবে না সেদিন তোমরা এক মুঠো যে কোনো মিক্সড নাটস খাবে, ঠিক আছে? কয়েকটা কাজু বাদাম, কয়েকটা আলমন্ডস, কয়েকটা রেইজিন, কয়েকটা সিডস মিশিয়ে নিতে পারো, নিয়ে জাস্ট এক মুঠোতে যেটুকু ধরে সেইটুকু খাবে এবং তার সঙ্গে তোমার পছন্দের চা কফি, রাইট? এই হচ্ছে আমাদের স্ন্যাকিং। এবার হচ্ছে ডিনার। ডিনারের ক্ষেত্রে আমি যে কথাটা সবসময় বলি সেটা আরেকবার রিমাইন্ডার দিচ্ছি, সেটা হচ্ছে ডিনার কিন্তু তাড়াতাড়ি করতে হবে, ঠিক আছে? একটা আটার রুটি নেব, নো ময়দা, একটা আটার রুটি বা মাল্টিগ্রেন আটার রুটি যারা খাও হজম করতে পারো তারা সেটাও নিতে পারো। একটা রুটি নেবে, তার সঙ্গে এক বাটি তরকারি নেবে এবং তরকারিটা তুমি যে কোনো এক রকমের তরকারি চেষ্টা করবে। ধরো একদিন শুধু এক বাটি লাউয়ের তরকারি নিলে, ঠিক আছে, খুব অল্প তেলে রান্না করা, বা একদিন শুধু ভেন্ডি বা ঢেঁড়সের তরকারি নিলে, বা একদিন শুধু কুমড়ো দিয়ে বানানো তরকারি নিলে, এবং যাতে আলুটা না রাখার চেষ্টা করবে। যদি সবার জন্য আলু দিয়ে তৈরি করতেও হয় তাহলে তোমার বাটিতে যাতে আলুর পরিমাণ না থাকে বা খুব কম থাকে সেটা কিন্তু একটু লক্ষ্য রাখবে, ঠিক আছে? এবং রান্নায় কিন্তু মিষ্টি মেশানোটা বন্ধ করো, ওকে? আচ্ছা, এই হচ্ছে তরকারি নেবে এবং তার সঙ্গে নেবে এক পিস মাছ বা একটা ডিম বা একটুখানি চিকেন, বয়েলড চিকেন, এটা নিতে পারো প্রোটিনের জন্য, বা সয়াবিন বা পনির বা টোফু, যে যেটা অ্যাভেলেবেল যার যেটা রয়েছে ঘরে সেটা খাবে, ঠিক আছে? এবং তার সঙ্গে অবশ্যই একটা শসা এবং গাজর দিয়ে একটা স্যালাড বানাবে, বানিয়ে যে কোনো লাঞ্চ এবং ডিনারে ধরো দশ থেকে পনেরো মিনিট আগে যদি স্যালাডটা খেয়ে নিতে পারো তাহলে কিন্তু বেস্ট হয়, ঠিক আছে? আচ্ছা, রাত্রিবেলা ঘুমানোর আগে যেহেতু ডিনার তাড়াতাড়ি হয়ে যাবে, চেষ্টা করবে রাত্রে ঘুমানোর আধ ঘন্টা আগে যদি গরম গরম একটু গ্রিন টি বা যে কোনো একটা হার্বাল টি নিতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয়। তাহলে সারা রাত ধরে খাবারগুলো খুব সুন্দরভাবে ডাইজেস্ট হবে, তোমার মেটাবলিজমটাও ভালো হবে, ঠিক আছে? এই হয়ে গেছে ডে ওয়ান। এবার হচ্ছে ডে টু। ডে টুতে আমরা সকালবেলা নেব, অর্থাৎ যেটা আমাদের মর্নিং ডিটক্স ড্রিঙ্ক, যেটা ওয়েট লস ড্রিঙ্ক, সেখানে আমরা নেব আগের দিন রাত্রিবেলা তুমি জলে এক চামচ, এক স্পুন জোয়ান, ঠিক আছে, আজওয়াইন, ক্যারম সিডস যেটাকে বলে, তিনটে নামই বললাম, ঠিক আছে, সেটা ভিজিয়ে রেখে দেবে জলের মধ্যে। পরের দিন সকালবেলা সেটাকে অল্প করে একটু বয়েল করবে কয়েক মিনিট, ঠিক আছে, বয়েল করে সেটাকে তারপর ছাঁকনি দিয়ে চায়ের মতন ছেঁকে সেটাকে একদম সিপ সিপ করে খাবে, ওকে? এই হচ্ছে আমাদের ডে টুতে ওয়েট লস ড্রিঙ্ক। আদারওয়াইজ যারা আমি সবসময় বলেছি যে টাইম পাও না বা কোনো রকম প্রবলেমের জন্য বানাতে পারলে না, কোনো ব্যাপার না, সিম্পলি দু গ্লাস উষ্ণ গরম জল খেয়ে নেবে, that's it, ওকে? এবার হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আমরা খাবো মুগ ডালের ছিলা। ঠিক যেরকম ভাবে বেসনের ছিলা বানাও বেসনের পাউডার দিয়ে, মুগ ডালেরটাকে কি করতে হবে, আগের থেকে একটু ভিজিয়ে রেখে দেবে, আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেবে, তারপরে ভালো করে ধুয়ে সেটাকে মিক্সির মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবে। তার মধ্যে একটু আদা কুচি অল্প করে, একটু লঙ্কা কুচি আর একটু ধনে পাতা, একটু নুন, এই দিয়ে সুন্দর মিক্সির মধ্যেই একসাথে ব্যাটারটা বানিয়ে নেবে। এবং নামানোর পরে যদি দেখো খুব বেশি গাঢ় হয়ে রয়েছে তাহলে অল্প একটু জল মিক্স করবে যাতে জিনিসটা একটুখানি পাতলা হয়, একটু ছড়ায়, ঠিক আছে? এইভাবে মুগ ডালের দুটো পাতলা পাতলা ছিলা বানিয়ে খাবে এবং তার সঙ্গে তোমার ঘরে যদি বানানো কোনো চাটনি থাকে, ধনে পাতা লঙ্কার চাটনি বা যে কোনো চাটনি, সেটা ইউজ করতে পারো, কিন্তু কোনো রকম বাইরের সস, কেচাপ এগুলো কিন্তু খাবে না। এগুলোতে এক গাদা ক্যালোরিজ থাকে এবং নানান রকম প্রিজারভেটিভস থাকে, যেটা আমরা এখন নেব না, ঠিক আছে? আর কোনো কিছু না থাকলে কিছু লাগবে না, গরম গরম এমনিই খুব ভালো লাগে, তার সঙ্গে একটা শশা নিয়ে নেবে, that's it, ঠিক আছে? এই হয়ে গেল আমাদের পেট ভরা খুব সুন্দর ব্রেকফাস্ট। এবার হচ্ছে আমাদের মিড মর্নিং স্ন্যাক। আর ব্রেকফাস্টে বারবার করে আমি বলছি না যে চা কফির ব্যাপারটা আগেই বলে রেখেছি, চেষ্টা করবে দুধ একদম না মেশাতে এবং চিনি তো একদম মেশাবে না, ঠিক আছে? চিনি বা চিনি জাতীয় কোনো কিছুর কোনো জায়গা নেই এখন আমাদের ডায়েটে। সো দুধ যদি খুব ইচ্ছা করে অল্প একটু মিশিয়ে নেবে, কিন্তু চিনি কিন্তু একদম নয়। আর যদি সম্ভব হয় তাহলে চেষ্টা করবে চা কফিটাকে ব্ল্যাক রাখতে, ঠিক আছে, অথবা গ্রিন টি খেতে। এবার হচ্ছে আমাদের mid morning snack. Mid morning স্ন্যাকে তোমরা ডে টুতে করবে একটা আপেল বা একটা কলা খেতে, ঠিক আছে? এবার হচ্ছে আমাদের লাঞ্চ। লাঞ্চটাকে তাড়াতাড়ি করার চেষ্টা করবে। লাঞ্চে আমরা খাবো এক বাটি ভাত বা একশো গ্রাম রাইস, কুকড রাইস একশো গ্রাম, তার সঙ্গে রাখবে যে কোনো একটা প্রোটিনের সোর্স। আমি যদি স্পেসিফিক করে বলি তাহলে আমি বলবো ডে টুতে পনির খাও, কিন্তু পনিরটা অবশ্যই যেন লো ফ্যাট মিল্কের পনির হয়। আমি তোমাদের আগেও বলেছি যে বাজারে এখন ইজিলি লো ফ্যাট মিল্ক পাওয়া যায়, তাতে ফ্যাট কম থাকে। সেই দুধ দিয়ে ঘরে লেবু দিয়ে ছানা বানিয়ে তার তরকারি করে খাও, ঠিক আছে? কারণ লো ফ্যাট মিল্কের পনিরের দামটা কিন্তু অনেক বেশি হয় বাজারে, তার চেয়ে তুমি ঘরে করে নিলে অনেক অনেক সস্তায়, অনেক সাশ্রয় হবে, ঠিক আছে? আর একটা করতে পারো, টোফু খেতে পারো। তবে টোফুর স্বাদটা অনেকে পছন্দ করে না, কিন্তু টোফু কিন্তু প্রচণ্ড নিউট্রিশাস একটা খাবার, খুব হাই প্রোটিন কন্টেন্ট থাকে টোফুতে এবং ক্যালোরিও খুব লো থাকে, ঠিক আছে? এবং যাদের তোমার দুধে খুব দুধ জাতীয় খাবারে খুব সমস্যা থাকে, গ্যাস হয়, অম্বল হয়, তাদের কিন্তু টোফুটা ভীষণভাবে হেল্প করে। তো তোমরা টোফু দিয়েও একটা তোমার পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো দিয়ে সতে করে ওইভাবে একটা তরকারি বানিয়ে সেটা দিয়েও খেতে পারো, আদারওয়াইজ পনির খেতে পারো, ঠিক আছে? তার সঙ্গে নেবে একদম বাটি ভরে স্যালাড। ব্যাস, আমরা ডে টুতে এই দুটো জিনিসই রাখবো, এর সঙ্গে ডাল বা অন্য কোনো কিছু অ্যাড করবো না, হালকা রাখবো, ঠিক আছে? এবার হচ্ছে আমাদের বিকেলবেলা। বিকেলবেলা কি করব? তোমরা গ্রিন টি বা হার্বাল টি বা ব্ল্যাক টি, ব্ল্যাক কফি এগুলো নেবে, তার সঙ্গে নেবে চার থেকে পাঁচটা আমন্ড বা কাঠবাদাম, ঠিক আছে? হয়ে গেল। এবার হচ্ছে আমাদের ডিনার। ডিনারে আমি তোমাদের খুব লোভনীয় একটা জিনিস দেবো, যেটা ইউজুয়ালি ফ্যাট লস ডায়েটে বা ওয়েট লস ডায়েটে একদমই বারণ করি আমি। সেটা হচ্ছে একটা রুটি নেবে আগের দিনের মতনই, হোল হুইট আটার রুটি বা মাল্টিগ্রেন আটার একটা রুটি নেবে, এবং তার সঙ্গে তোমরা একটা এরকম সাইজের আলু, সেই আলুটাকে সেদ্ধ করে সেটা দিয়ে একটা ম্যাশড পটেটো দিয়ে একটা তোমার নুন, গোলমরিচ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু দিয়ে আলুর ভর্তা মতন একটা হাতে চটকে বানিয়ে সেটা দিয়ে রুটি খেতে পারো। দুর্দান্ত লাগে খেতে, আলু যে কোনোভাবেই ভালো লাগে। তবে এটা কেন বললাম, যাতে তেলের ইউসেজটা কম হয়, ঠিক আছে?
তো তার সঙ্গে একটা প্রোটিনের সোর্স রাখতে হবে। এবং সেটা কি, সেটা তুমি চেষ্টা করবে যদি এগ হোয়াইটস খেতে পারো, ডিমের কুসুমটাকে বাদ দিয়ে দু তিনটে এগ হোয়াইটস খেতে পারো, সেটা রাখবে। আদারওয়াইজ একটু চিকেন ব্রেস্ট রাখবে, আদারওয়াইজ একটু সয়াবিন রাখবে, বা মাছ খেলে এক পিস মাছ, ভালো সাইজের এক পিস এক পিস মাছ রাখবে, যেটা গ্রিলড হলে ভালো হয়, না হলে খুব কম তেলে সতে করবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ডিনার। এবং এই ডিনারের সাথে কিন্তু একটা শসা অবশ্যই খেতে হবে, যে যাতে পুরো খাবারটা ভালোভাবে হজম হয়। এবং কি বলেছি, সবসময় চেষ্টা করবে মিলগুলোর দশ পনেরো মিনিট আগেই স্যালাডটা খেয়ে নিতে, তাহলে পোর্শন কন্ট্রোল করতে খুব সুবিধা হবে এবং বেশি খেতেও আর ইচ্ছা করবে না, ঠিক আছে? এবং কি রাত্রে ঘুমানোর আগে যে কোনো এক রকমের হার্বাল টি নিয়ে তারপরে শো। এবার চলে যাব ডে থ্রি। ডে থ্রির ডায়েটে আমরা শুরুতেই রাখবো যে ওয়েট লস ড্রিঙ্কটা, সেটা হচ্ছে আগের দিন রাত্রিবেলা এক টেবিল স্পুন মেথি সেটা ভিজিয়ে রেখে দেবে এক গ্লাস জলে। পরের দিন সকালবেলা জাস্ট সেই মেথিটাকে ছেঁকে নেবে এবং জলটা গরম করার কোনো প্রয়োজন নেই, নর্মাল টেম্পারেচারের জলটাই তোমরা খেয়ে নেবে, ঠিক আছে? মেথি ভিজানো জলের উপকারিতা অসংখ্য, সেই নিয়ে পরে কখনো আলোচনা হবে, খেয়ে দেখো বেনিফিটস নিজেই বুঝতে পারবে, ঠিক আছে? চলে যাব এবার আমরা ব্রেকফাস্টে। তো ব্রেকফাস্টে আমি ডে থ্রিতে রেখেছি তোমাদের জন্য উপমা, বা বাঙালিরা যেটা আমরা বলি সুজির পোলাও, ঠিক আছে? তুমি উপমার জায়গায় চিড়ের পোলাও খেতে পারো, যেটাকে আমরা পোহা বলি আজকাল। তো কি করতে হবে, খুব সামান্য এক টিস্পুন ঘি নেবে এবং তার মধ্যে যত রকমের সবজি এখন শীতের বাজারে বেশি বেশি করে পাওয়া যাচ্ছে, গাজর, ফুলকপি, কড়াইশুঁটি, বিনস, নানান রকমের সবজি দিয়ে ভালো করে সতে করে সেই চিড়ের পোলাও বা সুজির পোলাও বানিয়ে খাবে, যাতে সুজি এবং চিড়ের পরিমাণটা একেবারেই সামান্য রাখবে, সবজিটাই যাতে বেশি পরিমাণে থাকে এবং তার মধ্যে একটু পিনাটস অ্যাড করে দেবে, তাহলে খেতেও ভালো লাগবে এবং কিছুটা প্রোটিনও তোমার খাবারে বাড়বে, ঠিক আছে? এবং এর সঙ্গে রাখবে একটা শসা। আর একটা কথা হচ্ছে পরিমাণটার কথা যেন অবশ্যই খেয়াল থাকে, হেলদি খাচ্ছি মানে গাদা গাদা খেলে কিন্তু চলবে না, তাহলে কিন্তু আমাদের ক্যালোরি আমরা কম করতে পারবো না, বরং বেড়ে যাবে এবং ভালো খেয়েও তুমি ওয়েট লস করতে পারবে না, ঠিক আছে? তাই ছোট্ট এক বাটিতে ভরে আমরা চিড়ের পোলাও বা সুজির পোলাও যেটা খাচ্ছি খাবো, রাইট? এই হয়ে গেছে ব্রেকফাস্ট। এবার হচ্ছে আমাদের লাঞ্চ। লাঞ্চে যেটা বলবো সেটা হচ্ছে সেই একশো গ্রাম রাইস নেবে, এক বাটি, ছোট্ট এক বাটি রাইস নেবে, তার সঙ্গে হাফ কাপ ডাল রাখবে, তোমার পছন্দের যে কোনো ডাল, তবে চেষ্টা করবে ডালটা যেন পাতলা হয়, খুব বেশি ঘন করে খাবে না, ঠিক আছে? তাহলে ক্যালোরি কন্টেন্টটা কিন্তু অনেক বেড়ে যায় এবং ডালের জলে কিন্তু অনেক পুষ্টি থাকে, সেই জন্য চেষ্টা করবে ডালটাকে একটু পাতলা করে খেতে। ডালের মধ্যে যদি তুমি কিছু সবজি সেদ্ধ করে নিতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয়, তাহলে আলাদা করে আর তোমাকে তরকারি খাওয়ার দরকার নেই, ওটাই যথেষ্ট। এবং তার সঙ্গে তুমি রাখবে মাছ। মাছের তোমরা যে কোনো প্রিপারেশন খেতে পারো, সর্ষে দিয়ে খেতে পারো, ঝাল খেতে পারো, ঝোল খেতে পারো, তবে যেটা বলবো সেটা হচ্ছে তেল। তেলটাকে খুব রেস্ট্রিক্ট করতে হবে, ঠিক আছে? তেলটাকে কমাতে হবে।
তো সেই জন্য এই হচ্ছে আমাদের লাঞ্চ, যেখানে শসা, গাজর এগুলোকে অবশ্যই রাখতে হবে অ্যাজ আ স্যালাড, ঠিক আছে? হয়ে গেল। এবার হচ্ছে আমাদের ইভিনিং স্ন্যাক। ইভিনিং স্ন্যাকে আমি বলবো এই কয়েকদিন তোমরা মানে ডে থ্রিতে তোমরা চেষ্টা করো যাদের পক্ষে কোকোনাট ওয়াটার বা ডাবের জল খাওয়া পসিবল হয়, অনেকের ক্ষেত্রেই সম্ভব হয়, তারা খাবে। যাদের হয় না তারা এক গ্লাস উষ্ণ লেবুর জল খাও, গরম জলে একটা লেবু চিপে সেইটা খাও, ঠিক আছে? লেবু ভীষণভাবে ডিটক্স করে, লেবু ভীষণভাবে স্কিনের জন্য ভীষণ ভালো এবং তোমার ক্রেভিং কমায়, তোমার মেটাবলিজম বুস্ট করে, অনেক উপকারিতা। তাই এক গ্লাস লেবুর জল খেলেও পারো। তার সঙ্গে কয়েকটা সোকড নাটস, অর্থাৎ ভিজিয়ে রাখা কয়েকটা নাট, এক মুঠো নাট বা একটু ছোলা ভাজা বা একটু মাখানা, এগুলো খেতে পারো। তবে পোর্শনের কথা মাথায় রাখবে, সব কিছুই এক মুঠো করে খাবো আমরা বিকেলবেলা, ঠিক আছে? লাস্ট হচ্ছে ডিনার, তাড়াতাড়ি করতে হবে এবং সেটা কীরকম করব, একটা রুটি নেব, তার সঙ্গে নেব স্পেসিফিক্যালি যদি লাউ জাতীয় তরকারি, অর্থাৎ যেগুলোতে ধরো ওয়াটার কন্টেন্টটা অনেক বেশি থাকে, যেগুলোর ভলিউম অনেক বেশি হয় কিন্তু যেতে ক্যালোরি কম থাকে, সেরকম আর একটা হচ্ছে বাঁধাকপি, ক্যাবেজ, সেটাও নিতে পারো। তোমরা যদি লাউ বা বাঁধাকপি এই তরকারিগুলোর মধ্যে একটু চিংড়ি, ছোট চিংড়ি মিশিয়ে খেতে পারো, তাহলেও কিন্তু খেতে তো দুর্দান্ত লাগেই এবং প্রোটিনটাও অ্যাড হয়, ঠিক আছে? তো এই ধরনের একটা তরকারি খাবে এবং তার সঙ্গে তুমি চেষ্টা করবে এগ হোয়াইটস খেতে বা একটা অমলেট খেতে বা একটু চিকেন ব্রেস্ট খেতে বা একটা মাছ খেতে, ব্যাস, that's it. আর শসা গাজর মাস্ট স্যালাডে। হয়ে গেল আমাদের কমপ্লিট ডায়েট প্ল্যান কমপ্লিট। এই হচ্ছে আমাদের তিন দিনের তিন রকমের ডায়েট বলেছি আমি। তোমাদের কি করতে হবে, এই তিন ধরনের যে ডায়েট বললাম তিন দিনের, সেটাকেই তোমরা ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে এই কয়েকদিন মেনটেন করবে, ঠিক আছে? পনেরো দিন টানা এটা মেনটেন করো এবং তার সঙ্গে শুরু করো এক্ষুনি যে আমি পাঁচটা ব্যায়াম দেখাবো, সেই পাঁচটা ব্যায়াম জাস্ট আমার কথা অনুযায়ী করে দেখো, দেখবে পেট বলে আর কোনো কিছু থাকবে না, রাইট? স্টার্ট। এবার হচ্ছে ব্যায়াম, খুব ঝটপট দেখাবো। পাঁচটা ব্যায়াম আমি পরপর দেখাবো এবং লাস্টে গিয়ে প্রত্যেকটা ব্যায়ামের সেটস রিপিটেশনস তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? প্রথম ব্যায়াম, প্রথম ব্যায়ামটা করার জন্য কি করব, এরকম একটা ম্যাট বা একটা শক্ত সারফেসের উপর বসবে, বসেই করবো। পা দুটোকে ফার্স্টে এরকম জোড়া রাখবো, ঠিক আছে? ঠিক এরকম ভাবে পেছনে হেলান দেবো, সাপোর্ট দেবো, পেটটাকে টাইট করবো, দেন এইভাবে বুকের কাছে আনবো, দেন দুদিকে সাইড করে, মানে মাঝখানে ফাঁক, কাছে আনলাম, এই one two three four five, ঠিক আছে? এই হচ্ছে আমাদের প্রথম ব্যায়াম। এবার হচ্ছে সেকেন্ড। সেকেন্ড ব্যায়াম করার জন্য আমরা কি করব, ঠিক এরকম ভাবে এই প্ল্যাঙ্ক, ঠিক আছে? শরীর যেন সোজা থাকে, পেটকে ভেতরের দিকে টেনে রাখবে এবং এই এইভাবে চেষ্টা করব আমরা টানা অন্তত তিরিশ সেকেন্ড। প্রথম দিকে তো ভীষণ কষ্ট হবে, তারপরে আস্তে আস্তে দেখবে পারবে, ঠিক আছে? এইভাবে আমরা থাকবো।
এটাকে বলে প্ল্যাঙ্ক, এটা আমরা সবাই জানি এবং এটা হচ্ছে সমস্ত ব্যায়ামের একদম গুরু যাকে বলে, ঠিক আছে? এবার হচ্ছে তিন নম্বর ব্যায়াম। তিন নম্বর ব্যায়ামটা করার জন্য দেখো ঠিক এরকম ভাবে
এই সোজা হলাম। এবার কি করব, মাথার পেছনে হাত দেব এবং এক সাইডে হাঁটু আসবে আর এক সাইডে কনুই দিয়ে টাচ করব। Knee to elbow, just এই one two three four five six seven eight nine ten. ঠিক আছে, এই হচ্ছে আমাদের
তিন নম্বর ব্যায়াম। চার নম্বর ব্যায়াম। চার নম্বর ব্যায়াম করার জন্য আগেন আমরা এরকমভাবে শুয়ে পড়বো, মাথার পেছনে হাত দেবো,
ঘাড়টাকে সাপোর্ট দিয়ে নেবো যাতে ব্যথা না করে। দেন এই ওয়ান বাই ওয়ান একটা করে পা আমরা এরকমভাবে স্ট্রেট করব, দেন অপোজিট সাইড, এই ঠিক আছে, এটাই আমাদের করতে হবে
চার নম্বরে। আর লাস্ট ব্যায়াম, লাস্ট ব্যায়ামটা করার জন্য আগেন
এই শুলাম, ঠিক আছে। এবার কি করব, একটা করে পা ঠিক এরকম আনবো, হাত দিয়ে ক্ল্যাপ করব, এই এই পা দুটো চলতেই থাকবে আর তুমি কি করবে, হাত দুটোকে নিয়ে এরকম এসে টাচ করবে পায়ের তলায়। একটু স্পিডে করবে, তাহলে প্রেশারটা ভালো মতন ফিল করবে, ঠিক আছে।
দেখে একদম জলের মতন সহজ মনে হচ্ছে, করতে গেলে বুঝতে পারবে যে কতটা স্ট্রেস তোমার বড় পেটে বড় ভুঁড়িতে পড়ছে। তবে যারা ভালো রেজাল্ট দেখতে চাইছো তাদের কিন্তু এই ডায়েট প্ল্যানটাও মেনে চলতে হবে। এই ব্যায়ামগুলো প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে একবার এবং রাত্রে ঘুমানোর আগে একবার করতে হবে, ঠিক আছে? কতবার করে করবে? প্রত্যেকটা ব্যায়াম কুড়ি বার করে করবে এবং চারটে করে সেট করবে, ঠিক আছে? টোয়েন্টি টাইমস রিপিটেশনস হবে এবং চারটে করে সেট হবে, এই, ঠিক আছে? নেক্সট আর একটা কথা হচ্ছে এই ডায়েট এবং এই এক্সারসাইজের সাথে সাথে কিন্তু তোমাদের তিরিশ মিনিট হাঁটারও অভ্যাস করতে হবে। প্রত্যেক দিন হাঁটাটা ভীষণ জরুরি। হাঁটলে এক্সট্রা ক্যালোরিও বার্ন করবে এবং তার সঙ্গে হাজারো একটা বেনিফিটস তোমার শরীর পাবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে ভুঁড়ি কমানোর একটা কমপ্লিট গাইডলাইন, যেটা তোমাদের জন্য স্পেশালি তৈরি করেছি, যাতে তোমরা প্রপার খাবার খেয়ে এবং প্রপার এক্সারসাইজ করে সুন্দর করে নিজেদের পেটের ফ্যাট কমাতে পারো এবং কনফিডেন্ট ফিল করতে পারো। ভিডিওটা কেমন লেগেছে একটা ছোট্ট কমেন্ট করে অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।